আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা কথা বলবো লুৎফর রহমান ফারাইজি প্রসঙ্গে রাদিয়াল্লাহু তাআলা আনহু জালিয়াতি। ফারাইজির পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু লাগিয়েছে কি কারণে সেটাও বলবো। তো যাই হোক, গতকালকে তথা তারিখ হিসাবে সেটা আছে নয় তারিখ, নয় জুলাই দু হাজার চব্বিশ রাত্রিবেলাতে একটি পোস্ট করেছে লুৎফর রহমান ফারাইজি। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহর একটি বই আছে প্রচলিত সালাত বনাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত, এ প্রসঙ্গে তো তিনি একটি পোস্ট করেছেন। সেই পোস্টকে নিয়ে তিনি তীব্র সমালোচনা, এমনকি পারলে গালিগালাজও দিয়ে দেয়, কারণ মুকাল্লিদদের চরিত্র স্বভাব এমনটাই। চলেন তার আগেই আমরা প্রথমত লুৎফর রহমান ফারাইজি কি পোস্ট করেছে সেটা আমরা একটু দেখে আসি, তারপর ডিটেল জবাব আসছে অ্যান্টিভেনাম টিট ফর ট্যাট সহ। চলুন আমরা তার পোস্ট দেখে নিই। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ তার বইয়ে কয়েকটা জায়গাতে দুটোর প্রমাণ তিনি দিয়েছেন যে তাউস একজন বিখ্যাত তাবেঈ, তার নামের পরে তিনি রহিমাহুল্লাহ মানে রহিমাহুল্লাহর জায়গায় রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেছেন এবং একই কাজ করেছেন আতা বিন আবি রবা, তার নামের শেষে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার বইয়ে লিখেছেন আতা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এটাকে নিয়ে সমালোচনা ঝড় তুলেছেন, ফেসবুক গরম করে দিয়েছেন। চলেন কি লিখছে সে প্রসঙ্গে দেখেন। তিনি লিখছেন লুৎফর রহমান ফারাইজি, আমাদের নবীর নামের শেষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আগের নবীদের নামের পরে আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং সাহাবাগণের নামের পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তাবেঈ এবং তাবে তাবাই আইএমএ মুস্তাহিদিন এবং বুজুর্গগণের দিনের নামের শেষে রহিমাহুল্লাহ ব্যবহার করা এটাই খুবই প্রচলিত। আমাদের উপমহাদেশে সাধারণত মানুষ উপরোক্ত দোয়া সম্মিলিত অংশ শোনার সাথে সাথে ব্যক্তির নামও বুঝে নেন, এটা লিখেছেন। এরপরে সমালোচনা শুরু। কিন্তু লামাজহি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সালাত বনাম প্রচলিত সালাত নামক বইয়ের আরো অনেক জালিয়াতি এবং প্রতারণার সাথে একটি মারাত্মক ধোঁকাবাজির আশ্রয় নিয়েছেন। তার মানে বোঝা গেল যে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একটা ধোঁকাবাজি করেছেন। সে ধোঁকাবাজি কি আশ্রয় নিয়েছেন রাদিয়াল্লাহু তাআলা শব্দ নিয়েও। তার বইয়ের দুইশো চুয়ান্ন থেকে পৃষ্ঠায় হযরত আম্মা হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ বিন ওমর এর নামের পর যেমন ব্যবহার করেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেমনি তাবি আতা বিন আবি রবা এবং ইবনে তাউস এর নামের পরেও একইভাবে ব্যবহার করেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মানে যে প্রসঙ্গটা আমি বললাম যে দুজন তাবির নামের পরেই রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দ নিয়েছেন, এটাই নাকি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ধোঁকাবাজি।
দ্বিতীয় পয়েন্ট তিনি লিখছেন এরপরে, তিনি তার ভুল মাসআলা প্রমাণে তাবেঈকে ও সাহাবীদের পদবি ব্যবহার করে উম্মতে মানে উম্মতে গোমরাহি করা ঘৃণ্য প্রচেষ্টা করেছেন। তার মানে বোঝা গেল তাবির নামের পরে যদি রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখা হয়, এটা একটা মানে চরম মাপের একটা ধোঁকাবাজি এবং এটা ঘৃণিত একটা প্রচেষ্টা এবং এটা একটা গোমরাহি। এবং কেউ যদি তাবির নামের পরে যদি রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখে তাহলে সেটা কি হবে? সেটা উম্মতকে গোমরাহ করা নামান্তর হবে এবং এটা একটা ঘৃণ্য প্রচেষ্টা এবং ধোঁকাবাজি। এই পয়েন্টগুলো মনে রাখেন, শব্দগুলো সবগুলো একটু পরেই লুৎফর রহমান ফারাজির চাচার কাঁধের উপরে দিয়ে দিব এবং গোটা দেওবন্দি গোষ্ঠীর উপরে চাপিয়ে দেবো। এরপর লিখছেন দেখেন, সাধারণ মানুষ রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দ দেখে ধারণা করবে যে তারাও বুঝি সাহাবী, কারণ আগে ও পরে সাহাবীদের নামের পরে একই সম্বোধন ব্যবহার করা হয়েছে। তার মানে রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলেই সে ব্যক্তি সাহাবী হয়ে যায়, এটা তিনি স্ট্যান্ড করতে চাচ্ছেন। আর কেউ যদি তাবের পর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখে তাকে সাহাবী লকব দিয়ে দেওয়া হয়, এটা লুৎফর রহমান ফারাজি তিনি বলতে চাচ্ছেন। এরপর দেখেন, এইভাবে পদবি জালিয়াতির মাধ্যমে জাতিকে গোমরাহ করার প্রচেষ্টা শুধু নিকৃষ্টই নয়, বরং এক প্রকার চূড়ান্ত বিয়াদবিও বটে। তার মানে তাবির নামের পরে রাদিয়াল্লাহু তাআলা লাগালে এটা নিকৃষ্ট কাজ এবং এটা চূড়ান্ত মাপের বিয়াদবি। মানে তাবির সঙ্গে রাদিয়াল্লাহু তাআলা এই লকব লাগানো এটা হচ্ছে বিয়াদবি। এরপর তিনি দোয়া করছেন, আল্লাহ তাআলা এই পথভ্রষ্ট শাইখ এবং গোমরাহ দল থেকে উম্মতকে সাধারণদেরকে তুমি হেফাজত করো। তার মানে বোঝা গেল তাবির নামের শেষে যে রাদিয়াল্লাহু তাআলা লাগাই, এটা প্রথমত একটা বিয়াদবি, এটা একটা ধোঁকাবাজি, চরম নিকৃষ্ট কাজ এবং জাতিকে ধোঁকা দেওয়া, এবং এর সঙ্গে সঙ্গে তিনি বলছেন এটা চূড়ান্ত বিয়াদবিও বটে এবং এর কাছ থেকে পানা চাচ্ছে মানে যারা এই কাজটা করে। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর বই প্রচলিত সালাত বনাম রাসূলুল্লাহর সালাত, এই বইয়ের দুশো চুয়ান্ন পৃষ্ঠাকে সামনে রেখে তিনি এই পোস্টটা করেছে। অবাক হয়ে যাই, বারবার অবাক হয়ে যাই। আমি আগে বলেছি যে আহলুল হাদিসদেরকে কেউ যদি বাঁশ দিয়ে খোঁচা দিতে আসে, তাকে একবার বাঁশ ঝাড়ের দিকে তাকাতে হবে, গোটা বাঁশ ঝাড় চলে যাবে। তো চলুন প্রথমে একটা টিট ফর ট্যাট দিয়েই আলোচনা শুরু করব, তারপরে ইলমি আলোচনা হবে এবং রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দ ব্যবহার করা যায় কি যায় না, কি বিস্তার, এবং লুৎফর রহমান ফারাজি নামের শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দটা আমি কেন ব্যবহার করলাম সেটা আপনারা বুঝে নেবেন। চলেন জবাব শুরু। অ্যান্টিভেনাম, এটা চাল মুহান্নাদ আলাল মুফান্নাদ, এটা খলিলুর রহমান সাহারানপুরি, খলিল আহমেদ সাহারানপুরি তিনি রচনা করেছেন। এটা লেখার পেছনে, বইটা লেখার পেছনে একটা বিখ্যাত ইতিহাস আছে। মাওলানা আহমদ রেজা খান বেরলভী তথা দেওবন্দীদের যমজ ভাই হানাফি মুকাল্লিদ আহমদ রেজা খান বেরলভী উনিশশো পাঁচে একটা বই লিখেন, সেটার নাম হচ্ছে হোসেমুল হারমাইন, এবং সেখানে অনেকগুলো দেওবন্দীদের বিভিন্ন আকাবিরের বই থেকে কিছু অংশ নিয়ে সৌদি আরবে তিনি পাঠিয়ে দেন, সেই সময়কার শাসকের কাছে, ধর্ম মন্ত্রণালয়ে পাঠিয়ে দেয় এবং তাদের কাছে ফতোয়া জানতে চায় যে দেওবন্দীদেরকে কাফের বলা যাবে কি যাবে না। তো এটার জবাব লিখেছিল খলিল আহমেদ সাহারানপুরি, আশরাফ আলী থানভী এবং তাদের আরো আকাবিরদের পরামর্শেই উনিশশো ছয় খ্রিস্টাব্দে বইটাকে রচনা করা হয় এবং তাদের নিজেদের আকীদা ক্লারিফাই করার জন্য যে আসলে তারা কি কি বিশ্বাস করে। তো এই বইটাই একদম প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্নের জবাবে জিজ্ঞাসা করেছে যে তাদের তাকলিদ মাযহাব সম্পর্কে তাদের ধারণা কি এ বিষয়ে। তো প্রথম প্রশ্নের উত্তরে দেখেন এখানে একটা শব্দ আমি দাগিয়ে রেখেছি, দেখেন লিখেছে আবি হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবি হানিফা, তারপর নোমান, নোমান বিন সাবিত, মানে ইমাম আবু হানিফার নাম নোমান বিন সাবিতকে বলছে রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে দেখেন আবুল হাসান, মানে তারপরে বলছে যে আকীদার ক্ষেত্রে আমরা কাকে অনুসরণ করি, আবুল হাসান আশআরী এবং মাতুরিদিকে, আবু মনসুর মাতুরিদিকে, এদের নামের শেষেও রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দটাকে ব্যবহার করেছে। যাক, আমার ওই মার্কটা একটু উপরে উঠে পড়েছে, তো আপনি এখানে স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। তা আবু হানিফা রাহিমাহুল্লাহর নামের জন্য তারা রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দটাকে ব্যবহার করেছে এবং আকীদার ক্ষেত্রে আবুল হাসান আশআরী এবং মাতুরিদি দুজনের নামের শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দটা ব্যবহার করেছে। আর এটা যেমন তেমন বই নাই, এটা হানাফি দেওবন্দি মুকাল্লিদদের, দেওবন্দি ইংরেজ ব্রিটিশদের জামানাতে পয়দা মানে তৈরি হওয়ার পরে প্রথম কোন যদি আকীদার বই হয় এটা। এর পূর্বে আসমানের নিচে কোনো দেওবন্দীদের লিখিত কোনো বই, তাদের আকীদার উপরে কোনো বই ছিল না। এটা তাদের প্রথম বই দেওবন্দি মাযহাবকে প্রতিষ্ঠা করার জন্য। এটা উনিশশো ছয় খ্রিস্টাব্দে রচনা করা হয়েছে এবং তাদের আকীদা ক্লারিফাই করছে এবং আবু হানিফা রাহিমাহুল্লাহর সঙ্গে আবুল হাসান আশআরী এবং মাতুরিদির সঙ্গে রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দ ব্যবহার করছে। এখন চলে আসেন এই পেজে লুৎফর রহমান ফরাজী কি বলেছেন, যারা কোন সাহাবী মানে তাবির নামে শেষে যদি রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখে, এটা পথভ্রষ্টতা, এটা গোমরাহি, এটা চরম বিয়াদবি। অবাক হয়ে যাই, আতা বিন আবি রাবাহ তো একজন তাবি, আর যেমন তেমন তাবি নিয়ে একশো চোদ্দ হিজরিতে মৃত্যুবরণ করে। আর একটা কথা হচ্ছে ইমাম আবু হানিফার উস্তাদ, ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহর নামের পরে যদি আতা বিন আবি রাবাহ তিনি হচ্ছেন উস্তাদ, আবু হানিফা হচ্ছে ছাত্র। তো আবু হানিফার নামের পরে রাদিয়াল্লাহু তাআলা শব্দ ব্যবহার করছে দেওবন্দীদের আকীদাতে, আকীদার বই। আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার কোন আকীদার বই এই কথা লিখেনি। এখানে কেন লিখেছে? প্রিন্ট মিস্টেক হতে পারে, বা তিনি হয়তো বুঝতে পারেননি যে আতা তাবিনা তাবিনা সাহাবীর ক্যাটাগরিতে পড়বে, সেটা একটা আলাদা বিতর্ক। কিন্তু এটা আকীদার উপরে, আর এই আকীদার উপরে বইটা সেই সময়কার হানাফি দেওবন্দি মুকাল্লিদদের তেত্রিশ জন আকাবিরে দেওবন্দের বইয়ের মানে একদম স্বাক্ষর সহ আছে, এবং পরবর্তী সময় আরো কুড়ি জনের স্বাক্ষর দেওয়া হয়েছে, টোটাল পঞ্চাশ জনের। বইটা বাংলাতে অনুবাদ হয়ে গেছে, আপনারা দেখতে পারবেন আকাইদে ওলামায়ে আহলুস সুন্নাহ সুন্নাত দেওবন্দ, এই বইটা খলিল আহমেদ সাহারানপুরি। এই বইটার পেছনেও এমনকি তাকি উসমানীরও সিগনেচার এখন আছে, এবং সেই সময়তে মাওলানা আশরাফ আলী থানভীরও সিগনেচার দেওয়া আছে। তো এই সব মিলিয়ে কথা হচ্ছে এইটা, যদি কোনো তাবির নামের পর যে রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দ ব্যবহার করা হয়, হানাফি দেওবন্দীদের ঐক্যমতে ইমাম আবু হানিফা হচ্ছে একজন তাবি ছিল, তো তাবির নামের পর আপনারা রাদিয়াল্লাহু তাআলা শব্দ ব্যবহার করলেন কেন? তাহলে আপনারা কি ধৃষ্টতা করছেন, বেয়াদবি করছেন?
জাতির সঙ্গে মানে প্রতারণা করছেন, নিকৃষ্ট একটা কাজ করেছেন, এবং আপনাদের কাছ থেকে কি তাহলে আমরা এখন আল্লাহর কাছে পানা চাইবো? তার মানে আমি আগে বলেছি না, যদি আহলে হাদিসদেরকে একটু বাঁশ দিয়ে মানে কঞ্চিতে খোঁচা দেয়, গোটা বাঁশ ঝাড় তুলে দেবো, হানাফি মাযহাবের দৃষ্টি হয়ে যাবে একদম। আকীদার বই দেওবন্দীদের পুরো একদম দৃষ্টি বাতিল, কেন তাদের আকীদার বই আবু হানিফা রাহিমাহুল্লাহকে রাদিয়াল্লাহু তাআলা শব্দ ব্যবহার করেছে। আর আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি হচ্ছেন একজন তাবেঈ, আর আবু হানিফার উস্তাদের নাম হচ্ছেন আতা বিন আবি রাবাহ। তো আতা বিন আবি রাবাহ উস্তাদের উপরে যদি রাদিয়াল্লাহু তাআলা ব্যবহার করার প্রতি যদি এত অভিযোগ যে পথভ্রষ্ট, গোমরাহ, বেয়াদবি, ধোঁকাবাজি এই শব্দগুলো যদি ব্যবহার করা হয় আব্দুর রাজ্জাক বিন ইউসুফের জন্য, তাহলে হানাফি দেওবন্দীদের এই যে আল মুহান্নাদ আল মুফান্নাদ গ্রন্থের লেখক সাহারানপুরি সঙ্গে ত্রিশ জন সেই সময়কার আকাবির, তারা কি বিয়াদবি করেছে? তারা কি বিয়াদব? তার ধৃষ্টতা করেছে, নিকৃষ্ট কাজ করেছে, তাদের কাছে পানা চাইতে হবে। আশরাফ থানভীর সিগনেচার আছে, নতুন এডিশন গুলোতে জাস্টিস তাকি উসমানীর সিগনেচার আছে। তো এই পঞ্চাশ জন হানাফি দেওবন্দীদের পুরো কবরে যারা চলে গেছে, দেওবন্দি মাসলাকের আকাবির যারা কবরে চলে গেছে, তারা এ বইয়ের পরে সিগনেচার করেছে, অনুমোদন দিয়েছে। আবু হানিফাকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আবু হানিফার কথা বাদ দেন, তারপর আবুল হাসান আশআরী মাতুরিদি আর তৃতীয় চতুর্থ শতকের মানুষেরা, না সাহাবী না তাবেঈ না তাবে তাবাই, তারও পরবর্তী প্রজন্ম, মুহাদ্দিসদের পরবর্তী প্রজন্মের, তাদের শেষে তার রাদিয়াল্লাহু তাআলা লাগাচ্ছে। ও কাজের বেলায় কাজে, কাজ ফুরালেই পাজি, এমন হয়ে গেল না? চলেন যাই হোক, এ হচ্ছে প্রথম অ্যান্টিভেনাম। তার মানে আমরা এখন বলতে পারি লুৎফর রহমান ফারাজির মানে যে ব্যাখ্যা বা ফাতোয়া অনুযায়ী হানাফি দেওবন্দীদের পুরো আকাইদ, আকীদার যত ইমান বলেন আর আকাবির বলেন, সব বেয়াদব ছিলেন সবগুলো। এটা আমি বলতে চাই না, এটা তার কথা থেকে আমি এটাই বুঝলাম। তিনি যে পোস্ট করেছেন যে তাবির নামের পরে রাদিয়াল্লাহু তাআলা বললে এটা বেয়াদবি হয়ে যায়, ধৃষ্টতা হয়, নিকৃষ্ট কাজ হয়ে যায়। ঠিক তাহলে ইমাম আবু হানিফা তাবি তাদের মত অনুযায়ী, যদি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাবি ছিল না, তাবা তাবির অন্তর্ভুক্ত ছিল, তারপরে ধরে নিলাম for sake of argument, Lutfur Rahman ফারাজির মত ফাতোয়া অনুযায়ী পুরো দেওবন্দি যারা কবরে শুয়ে আছে তারা পুরো জামাতটা হচ্ছে বেয়াদবি এবং তারা বেয়াদব ছিল, নাউজুবিল্লাহ মিন জালিক। ঠিক আছে, এটা তার কথা অনুযায়ী, তার ইস্তিদলাল, তার উসুল অনুযায়ী এটা জবাব। আচ্ছা, এখানে দেখেন আল মুহান্নাদ আল মুফান্নাদে পুরো দেওবন্দি জামাতের সঙ্গে কি লাগেছে রাদিয়াল্লাহু তাআলা আনহু, পুরো দেওবন্দি। আর যেহেতু লুৎফর রহমান ফারাজি একজন নিজে দেওবন্দি নিজেকে দাবি করে, তার জন্য তার নামের পরেও আমি রাদিয়াল্লাহু তাআলা শব্দটা ব্যবহার করে দিয়েছি। তো যাই হোক, চলেন এখন মূল প্রশ্ন যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তিনি আতা রাদিয়াল্লাহু তাআলা আনহু লাগিয়েছেন, অথচ রাহিমাহুল্লাহ হবে, কারণ তিনি একজন তাবেঈ, তার জন্য তিনি বিয়াদব হয়ে গেছেন। তো এই দেখেন দেখেন এই যে শারহু মাআনিল আল আসালি তাহাবি, হানাফি মুকাল্লিদ হিসেবে স্বীকৃত এবং দেওবন্দি ব্রেলভিরা তাকে হানাফি বলেই একদম গর্ববোধে মানে গর্ব করে গর্ভবতী হয়ে যায়। তার কিতাব শারহু মাআনিল আসার হাদিস নম্বর সাত হাজার তিনশো দশ, এখানে দেখেন আতার পরে রাদিয়াল্লাহু তাআলা শব্দ ব্যবহার করেছে। তার মানে ইমাম তাহাবি কি এই লকব দিয়ে দিলেন, সাহাবী মনে করলেন না বিয়াদবি করলেন? লুৎফর রহমান ফারাজি জবাব চাই। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে উমদাতুল কারি শারহ সাহিহ বুখারী, আল্লামা বদরুদ্দিন আইনি হানাফি তার বুখারীর ব্যাখ্যা উমদাতুল কারী তৃতীয় খণ্ডের চল্লিশ নম্বর পৃষ্ঠাতে তিনিও আতা রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দ ব্যবহার করেছে, আতার পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু রাহিমাহুল্লাহ ব্যবহার করেনি। তাই তিনি কি আতাকেও কি তাবেঈ থেকে সাহাবীর মর্যাদা উন্নীত করে দিলেন? আর এই জন্য কি বদরুদ্দিন আইনি হানাফ লুৎফর রহমান ফারাজির কথা অনুযায়ী তিনি কি প্রকাশ মানে বেয়াদব হিসাবে তাকে স্বীকৃতি দিতে হবে? এটা লুৎফর রহমান ফারাজির ভক্তবিন্দু যারা আছে তারাই জবাব দেবে। আচ্ছা চলেন, এটাও উমদাতুল কারিতে আছে নবম খণ্ডের বারো নম্বর পৃষ্ঠায়, এখানে আতার পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দটা ব্যবহার করা হয়েছে। তো এরপরে উমদাতুল কারি আরো অনেক জায়গাতে পেয়ে যাবেন, তেরো খণ্ডে দুশো চল্লিশ পৃষ্ঠাতে আছে। আমি কতগুলো বলবো, এরকম বলতে গেলে আমি কয়েক হাজার প্রমাণ এখানে পেশ করতে পারবো। এটা উমদাতুল কারির মধ্যে পাওয়া যাচ্ছে, আতার পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দ ব্যবহার করছে। আচ্ছা, দ্বিতীয় কে ছিল? তাউস। তাউস একজন বিখ্যাত তাবেঈ, আর তাবির পরে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবহার করার জন্য আব্দুর রাজ্জাক গোমরা বিয়াদব। তো দেখা যায় এখানে কি, এটা তো শারহু মালাইল আসার লিতাহাবি, ইমাম তাহাবি রাহিমাহুল্লাহ তিনি এখানে তাউসের পরে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দ ব্যবহার করেছেন। হাদিস না দু হাজার ছয়শো সাত নম্বর হাদিসে শারহু মানিল আল আসারের মধ্যে তিনি তাউসের পরে তাউসের পরে রাদিয়াল্লাহু তাআলা ব্যবহার করছে। বলেন তাহাবিকে এবার বলেন বেয়াদব, ধৃষ্টতা দেখিয়েছে, নিকৃষ্ট কাজ করেছে, বেয়াদবি করেছে, বলতে থাকেন সবগুলো লকব, যে লকবগুলো আব্দুর রাজ্জাকের জন্য ফিট করেছেন ঠিক একই লকব দেওবন্দির জামাত সহ হানাফি জামাতের উপরে একদম পড়ে মানে একদম পুরো একদম টপকিয়ে পড়বে, একদম থাপ্পড় মারবে। লুৎফর রহমান ফারাজির থাপ্পড় কত দূর মধ্যে চলে যাচ্ছে দেখেছেন? বেয়াদবি কে, বেয়াদব কে, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নাই লুৎফর রহমান ফারাজি? আপনারা এখন বুঝতে পারছেন, বুঝতে পারবেন। আচ্ছা, এরপরে এরপর দেখেন আর একটা শারহুম আল আসারে আছে, আতার পরে তাউস পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দ ব্যবহার করা হয়েছে। এরকম কতগুলো দেখাবো, অনেকগুলো অনেকগুলো এখানে দেখবেন, সবগুলো আমি এখানে যদি দিতে চাই দেখেন হেদায়ের মধ্যেও আবু হানিফা নোমান বিন সাবিতের পরে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দ ব্যবহার করছে, নাজবুর আয়াত আছে, ফাতহুল কাদির আছে। যারা মোটামুটি এইসব মানে কিতাবগুলোর সঙ্গে যারা মানে সম্পৃক্ত তারা জানে যে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাবিদের নামের পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা অনেকে ব্যবহার করেছে, এটা নতুন করে বলার কিছু নেই। আর পুরো দেওবন্দীদের যমজ ভাই বেরলভিরা তো মাওলানা আহমেদ রেজা খান বেরলভিকে রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবহার করে, আর সুফিবাদের মধ্যে তো বড়পীর আব্দুল কাদের জিলানীকে রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবহার করে, এবং পুরো সুফিবাদের যতগুলো সুফি আছে তাদের সবার জন্য রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দ ব্যবহার করে। অনেকে তো আলাইহিস সালামও ব্যবহার করে দিয়েছে। তখন তাদের এখন বলেন যারা যারা করেছে তারা সকলেই বেয়াদব ছিলেন। ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি আল আজকারের মধ্যেও তিনি বলেছেন যে তাবিদের জন্য রাদিয়াল্লাহু তাআলা ব্যবহার করা এটা জায়েজ বরং মুস্তাহাব তিনি বলেছেন। এখন ইমাম নববী রাহিমাহুল্লাহকে কি তারা বিয়াদব ধৃষ্ট মানে ধৃষ্টতা দেখাচ্ছে, নিকৃষ্ট কাজ এসব বলবে? তো যাই হোক চলেন, এখানে আমরা তো এখানে দেখালাম যে তাউসের জন্য একদম হাদিসের কিতাবেই রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবহার করা হয়েছে, অথচ তিনি তাবে ছিলেন। আতা বিন আবি রাবাহ তারপরে হাদিসের কিতাবের মধ্যে হানাফিদের স্বীকৃত যেই হানাফিদের স্বীকৃত যেগুলো আছে সেগুলোর মধ্যেই তারা রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দগুলো ব্যবহার করেছে। তো সম্মানিত দর্শক মণ্ডলী, এরপর এরপর চলেন জাস্ট আমি একটু স্ক্রিনটা শেয়ার দেব।
একটু আপনারা এক সেকেন্ড, হ্যাঁ স্ক্রিনটা দেখা যাচ্ছে কিনা সেটা জাস্ট আপনারা সকলে বলবেন। আচ্ছা, হুম, আচ্ছা আপনাদের সামনে আমি নিয়ে আসছি। এখন স্ক্রিনটা দেখতে পাচ্ছেন কিনা? হ্যাঁ, সম্ভবত আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে শারহু মানিল আসালি তাহাবি। দেখেন আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দ ব্যবহার করেছে শারহু মানিল আসারের হাদিস নাম্বার পাঁচ হাজার তিনশো একষট্টি নম্বর। আমি শুধু দেখাতে থাকছি, দেখতে থাকেন। এরপর দেখেন এটা হচ্ছে ইমাম তাহাবির শারহু মানিল আসার, মানে তাহাবি শরীফ হাদিস ছয়শো সাতে আবু হানিফার পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দ ব্যবহার করেছে। অথচ আবু হানিফা হানাফি দেওবন্দি বেরলভিদের মত অনুযায়ী তিনি তাবেঈ ছিলেন, তারপর রাদিয়াল্লাহু তাআলা শব্দ ব্যবহার করছেন ইমাম তাহাবি। দেখেন তাহাবি শরীফ হাদিস নম্বর চার হাজার ছয়শো আটচল্লিশে আবু হানিফার পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর দেখেন চার হাজার ছয়শো বিরানব্বই আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর দেখেন আরো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিরিশ নম্বর আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর আরো দেখেন সাত হাজার তিনশো উনিশে রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাত হাজার তিনশো আঠাশে রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরকম মানে এত পরিমাণে রেফারেন্স দেওয়া যাবে যে আপনারা পাগল হয়ে যাবেন। মুসনাদে শাফির মধ্যে দেখেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হানিফার পরে। দেখেন মুসনাদে শাফি হাদিস নাম্বার এক হাজার আটশো তেরোতে আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মানে কতগুলো দেবো এখানে দেখে শেষ হবে না। তো এই হচ্ছে আবু হানিফা, তিনি তাবেঈ ছিলেন, তারপর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবহার করেছে। এখন লুৎফর রহমান ফারাজি তাকে কি বিয়াদব বলবে? দেখেন ইমাম মুহাম্মদ হাসান বিন সাইবানি আবু হানিফার ছাত্র, তিনি তার বই আল এক মিনিট আমি দেখে নিই, আল হুজ্জা আলাল মাদিনা, এই বইয়ের মধ্যে তিনি না হলে কয়েকশো জায়গাতে কয়েকশো জায়গাতে আবু হানিফা নাম নিয়েছে, কোথাও রাহিমাহুল্লাহ বলেনি এবং রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দ ব্যবহার করেছে। এখন কতগুলো দেখাবো আপনাকে, দেখেন কতগুলো আছে এখানে, আপনি দেখে শেষ করতে পারবেন না। এখানে কমপক্ষে রেজাল্ট আমি মাক্তায় সামলাতে চেক করলাম, প্রায় তিনশো ষাট খানা আমাকে মানে তিনশো ষাট খানা দিয়েছে আমাকে, টোটাল তিনশো ষাট খানা রেজাল্ট দিয়েছে, যেখানে পরিষ্কারভাবে আবু হানিফার পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দটা ব্যবহার করেছে। কতগুলো দেখবেন, দেখতে থাকেন, আমি দিতে থাকছি, দেখেন দেখে শেষ হবে না। কয়েক ঘন্টা ধরে শুধু যদি মাউসকে আমি যদি আপ ডাউন আপ ডাউন করি তাহলে শেষ হবে না। কত জায়গা আছে দেখেন, সব আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা, গোটা বইটাতেই গোটা বইটাতে আবু হানিফা পরে রাদিয়াল্লাহু তাআলা শব্দ ব্যবহার করেছে। আর কে যেমন তেমন ব্যক্তি না, মুহাম্মদ হাসান বিন সাইবানি ইমাম আবু হানিফারই ছাত্র, তিনি স্বয়ং আবু হানিফা পরে রাদিয়াল্লাহু তাআলা শব্দ ব্যবহার করছে, একশো উননব্বই হিজরিতে মৃত্যুবরণ করে, স্বয়ং আবু হানিফার ছাত্র। তো দর্শক মণ্ডলী, এইভাবে যদি দেখাতে চাই কয়েক হাজার রেফারেন্স আমরা এখানে স্তূপ জমা করে ফেলতে পারবো, যেখানে স্বয়ং হানাফি দেওবন্দিরা দেওবন্দি জামাতের জন্য রাদিয়াল্লাহু তাআলা শব্দ ব্যবহার করেছে, তাদের আকাবিদদের জন্য রাদিয়াল্লাহু তাআলা শব্দ ব্যবহার করেছে, আবু হানিফার জন্য রাদিয়াল্লাহু তাআলা আনহুদের ব্যাপকভাবে প্রচলিত আছে। আর সুফিবাদের মধ্যে যতগুলো পীর আছে সবাইকে রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা ব্যবহার করেছে, এটা হাজার হাজার প্রমাণ দেওয়া যাবে। তো সর্বোপরি কথা হচ্ছে এটা, তো এখন বিষয়টা কি দাঁড়ালো? তাহলে এরা কি সবাই বেয়াদব? দেওবন্দীদের সবাই বেয়াদব, যারা কবরে চলে গেছে তারা সবাই বেয়াদবি করে কবরে চলে গেছে, ধৃষ্টতা দেখিয়েছে, নিকৃষ্ট কাজ করেছে, এদের কাছে মুসলিম উম্মাহকে কি তাহলে আহ পানা চাইতে হবে? আচ্ছা চলেন আরেকটা, এখানে একটা ভুল ধারণা, সেই ভুল ধারণাটা হচ্ছে এক সেকেন্ড, যে নবীদের পরেই শুধু যে আলাইহিস সালাম ব্যবহার করা, এটা বহুল প্রচলিত। তবে মনে রাখবেন নবী ছাড়াও আলাইহিস সালাম শব্দটা ব্যবহার সালাফ থেকে প্রমাণিত আছে। যে মারিয়ামকে আমরা আলাইহিস সালাম বলি, মারিয়াম তো নবী হয়ে যায় নাই বা নবী কেউ দাবিও করে না, তো মারিয়ামের পরে সকলেই আলাইহিস সালাম শব্দটা ব্যবহার করে। তো এরকম অনেক আছে যারা নবী না, অথচ তাদের নামের শেষে এই আলাইহিস সালাম এই শব্দটা ব্যবহার করা হয়। তো যাই হোক, হাদিসের মধ্যে দেখেন সহিহ বুখারী হাদিস নম্বর দু হাজার উননব্বই, আলী রদ এখানে আকবার না আলী আলাইহিস সালাম, আলীর পরে আলাইহিস সালাম ব্যবহার করেছে স্বয়ং সহিহুল বুখারীর মধ্যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ। তার মানে নবীদের জন্যই আলাইহিস সালাম ব্যবহার করতে হবে, এটা বাধ্য, এটা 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 বাধ্যতামূলক নয়। যেমন মাহাদি আলাইহিস সালাম বলা হয়, মাহাদি কি নবী? ইমাম মাহাদি কি নবী? নবী না, তারপরে ব্যবহার করা হয়। তো ইমাম বুখারীর সঙ্গে আলীর পরে আলাইহিস সালাম ব্যবহার করেছে, তাই কারো নামের শেষে যে আলাইহিস সালাম থাকে তাকে নবী বানিয়ে দেওয়া, এটা লুৎফর রহমান ফরাজির তাকলিদের চশমা দিয়ে, তাকলিদের ব্রেন দিয়ে দেখলে এরকমই মনে হবে। চলেন আরো দেখেন সুনান আবু দাউদ হাদিস নম্বর চার হাজার ছয়শো ছেচল্লিশ, এখানে ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলীর পরে আলাইহিস সালাম শব্দ ব্যবহার করেছে। তার মানে কি আবু দাউদ রাহিমাহুল্লাহ এখন আলীকে নবী বানিয়ে দিয়েছে নাকি? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যদি কাউকে যদি মানে কোনো তাবির নামে শেষে যে রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবহার করার জন্য তাকে তাবি থেকে সাহাবী বানিয়ে দেওয়া হয়, দেওবন্দি তো প্রমাণ হাজার দেখালাম, দেখেন এখানে নবী বানিয়ে দেবেন নাকি? আবু দাউদ কি বুঝতেন না? লুৎফর রহমান ফরাজি খুব বেশি বুঝে। চলেন সর্বমূল কথা হচ্ছে যে আলাইহিস সালাম শব্দটা ব্যবহার করা যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের শেষে আলাইহিস সালাম ব্যবহার করা হয়েছে মুসনাদ আলী ইবনে জাদ হাদিস নম্বর দুই হাজার পাঁচশো চুয়াত্তর। উমর বিন খাত্তাবের নামের পরে আলী আলাইহিস সালাম ব্যবহার করা হয়েছে দারাকুতনি চার হাজার ছয়শো চুয়াল্লিশে। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের শেষেও আলাইহিস সালাম ব্যবহার করা হয়েছে মুসনাদ আলী ইবনুল জাদ হাদিস নম্বর দুই হাজার চারশো চোদ্দ এবং দুই হাজার ছয়শো ছেষট্টিতে। হাসান এবং হোসেনের জন্য আলাইহিস সালাম শব্দ ব্যবহার করা হয়েছে সে বুখারী হাদিস নম্বর তিন হাজার সাতশো আটচল্লিশে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য আলাইহিস সালাম শব্দ ব্যবহার করেছে সে বুখারী হাদিস নম্বর তিন হাজার সাতশো আটচল্লিশ, ছয় হাজার তিনশো আঠারো, পাঁচ হাজার তিনশো একষট্টি এবং ছয় হাজার তিনশো আঠারো। ইমাম বুখারী যখন এই অধ্যায়টা রচনা করেছে তখন ফাতিমা আলাইহিস সালাম একটা বাব কায়েম করেছে। তো এগুলো বলার উদ্দেশ্য যে লুৎফর রহমান ফারাজির পুরো আর্গুমেন্ট, পুরো যুক্তি, মানে তাকলিদ মুকাল্লিদরা যত বড় আলেম হয়ে যাক না কেন জাহেল জাহেলি থাকবে, এটা স্বঘোষিত জাহেল জাহেলি থাকবে। নচেত এই কথা কেউ কখনো বলে যে কি কোনো সাহাবী মানে তাবি নামে শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলে তাকে মানে সাহাবী বানিয়ে দেওয়া হয়, এটা নাকি ধৃষ্টতা, এটা নাকি বেয়াদবি, এটা নাকি নিকৃষ্ট কাজ, এটা নাকি পথভ্রষ্টের কাজ, মানে এটা নাকি চরম জালিয়াতি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের। তো এই যে তথ্যগুলো আমি দিলাম, কমপক্ষে কয়েক হাজার তথ্য স্তূপ জমা দিতে পারবো যে হানাফিরা আবু হানিফার নামে শেষে <laughs> রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবুল হাসান আশআরীর নামে শেষে রাদিয়াল্লাহু তাআলা ব্যবহার করেছে, পুরো দেওবন্দি জামাতে পুরো আলাইহিস সালাম ব্যবহার করেছে, হাজার হাজার প্রমাণ। আর সাহাবী স্বয়ং মুহাদ্দিসগণই তাউসের পরে রাদিয়াল্লাহু তাআলা ব্যবহার করেছে, আতার পরে রাদিয়াল্লাহু তাআলা ব্যবহার করেছে। তো সময় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের মতো ভিডিও। চলেন পরবর্তী সময় আমরা অন্য কোনো বিষয়, অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।